মহানন্দা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি পঞ্চায়েতের কদমতলি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদীতে তলিয়ে যাওয়া কিশোরের নাম আসিফ শেখ, বয়স 14। সে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে। প্রতিদিনের মতো এদিন বন্ধুদের সাথে নদীতে স্নান করতে গিয়ে স্নান করার সময় ঘটে বিপত্তি। নদীতে জল বাড়ার ফলে জলের স্রোতে তলিয়ে যায় আসিফ। আশপাশের লোকজনেরা দেখতে পেয়ে ছুটে আসে এবং নদীতে খোঁজাখুঁজি শুরু করে, যদিও কোনো খোঁজ এখনো পর্যন্ত মেলেনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মালদা থানার পুলিশ, চলছে উদ্ধার কাজ।
9টার দিকে ভাত খাই, 9টা তো বাজে, 8টা, 8:30 বেজেছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। তারপরে কি হলো? কখন এসছে নদীতে?
দিয়ে তখন ওর বাপ কইলে, ভাত খেয়ে উঠলো, তো কইছি, ওর একটা গাছ আছে কান্ডাতে, তো কইছে, জলটা ই করিস, ছেটে দিস তো, এমনি কইলে। দিয়ে ই করবো।
কি নদীতে স্নান করতে আসে?
দিয়ে
এই যে বেরিয়েছিল?
বেরিয়েছিল ওই স্যার, ওই ই করছিল, একটা গামারের ডাল কাটছিল। বললাম কি গাছটা কেটে টেটে আর কোনো এই যে গেছে, যা খবর পাচ্ছি আমরা কি এরকম এরকম অবস্থা।
কি খবর পেলেন?
এ ডুবে গেছে তো আর উঠেনি ডুবে।
খুব দুঃখজনক ঘটনা। আমি প্রায় 12টার দিকে শুনতে পাই। এখানে এসে শুনলাম যে সে নদীতে সাঁতার কাটতে গিয়ে ডুবে গেছে। যা হোক, পুলিশ প্রশাসন এসছে, এখানে খোঁজাখুঁজি খুব চলছে। তাদের মনোবল খুব ভেঙে পড়েছে।